সাধু বাবা সাধু বাবা মুঝকো এক তাবিজ দেন, মুঝকো এক তাবিজ দেন।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं हूँ मेंबर, मेरी बीवी चेयरमैन। मेरे घर में मैं हूँ मेंबर, मेरी।
হ্যালো বন্ধুরা, আমি এসেছি তোমাদের Star Biswajit. তো সবাই ভালো আছো? তো আমি আশা করি সবাই ভালোই আছো, ভালোই থাকবা। তো আজকে আমি আসবো এক মামুনির ড্যান্স ড্যান্স নিয়ে। তো সবাই ভিডিওটা দেখবেন আর সবাই মজা নেবেন, কেউ সিরিয়াসই নেবেন না। তো আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো বেশি বালাও সালাও না করে চলো আমরা টপিকটা শুনে নিই, মামুনির ড্যাশটা কীরকম।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো মামুনি ড্যাশ দিতে বলছে না বাস দিতে বলছে মামুনি? তো আমার তো মনে হয় বাস দিতে বলছে, তোমাদের কি মনে হয় বন্ধুরা? সবাই কমেন্ট করে বলবা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো মামুনি এবার ড্যাশ ঠামক ঠামক চাল, এদের লজ্জা লাগা উচিত এরকম ভাবে ভিডিও বানায়।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তুই বিশ্বাস না করলে তাতে আমার বাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
তো তোমরা কেউ জানো মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে? পারলে কমেন্ট করে বলে দিও। হ্যাঁ বন্ধুরা, পারবা না? ও আমি জানি পারবা না। আরে মেয়েদের মাঝখানে থাকে মধু, মধু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সাপকে যদি দুধ খাও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি।
পিছন পাকে যে সাপের বাচ্চাটা তো লাফালাফি করতেইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, নিজের নিজের খেয়াল রাখো।
তো বন্ধুরা, তোমার ভিডিওটা দেখলেন, কেমন পাইলেন? যদি ভালো পান অবশ্যই কমেন্ট করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটার মোর বন্ধুর চ্যানেল, চ্যানেল মানে বন্ধু পুরো খাটতেছে, হুম পুরোভাবে খাটতেছে। তো সে অবশ্যই মানে ইয়ে বর্তমানে শুরুয়াত করছে, তো ইয়ের সাথে মানে যতদিন যাবে তত আস্তে আস্তে উন্নতি হবে, বা তোমাদেরকে ভালো ভালো জিনিস মানে প্রোডাক্ট দেখাবে। যারা মনে কর প্রোডাক্ট তো বুঝতেই পারছেন কোন প্রোডাক্টের কথা হয়, মানে চ্যানেলটাকে সাপোর্ট করেন। তো টাটা।
साधु बाबा साधु बाबा मुझको एक ताबीज देन, मुझको एक ताबीज देन।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं हूँ मेंबर, मेरी बीवी चेयरमैन।